শিক্ষক দিবস উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করল পূর্ব বর্ধমান জেলার অগ্রদ্বীপ অঞ্চলের মাখালতোড় অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। মাখালতোড় অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি বিভিন্ন উন্নয়নমূলক কাজের প্রকল্পের উদ্বোধন করা হলো। যেসব প্রকল্পগুলি উদ্বোধন হলো তার মধ্যে বিদ্যালয়ের একটি দেওয়াল পত্রিকার নাম রাখা হয়েছে সৃজনী। ছাত্রছাত্রীরা তারা তাদের মনের কথা যে কথাগুলো তাদের বাড়িতে বা তার পরিবারের মধ্যে প্রকাশ করতে পারে না, এমনকি তার বন্ধু বান্ধব ও শিক্ষক শিক্ষিকার মধ্যেও প্রকাশ করতে পারে না, তাদের এই সব কথাগুলোকে শোনার জন্য একটা বাক্স উদ্বোধন করা হলো, যারা তাদের মনের কথা সে বাক্সের মধ্যে লিখিত আকারে ফেলবে, যার নাম দেওয়া হয়েছে মনের ঠিকানা। স্কুলের ছাত্রছাত্রীদের সুবিধার্থে নতুন প্রজেক্টের উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন অগ্রদ্বীপ গ্রাম পঞ্চায়েতের প্রধান অর্চনা বাগ, পূর্ব বর্ধমান জেলা পরিষদের সদস্য নিতাই সুন্দর মুখার্জি, বিদ্যালয়ের প্রধান শিক্ষক দলজিৎ মণ্ডল সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তাদের গান, নৃত্য, কবিতা ও নাটক পরিবেশন করেন। এই অনুষ্ঠানে আগত অতিথিরা বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নৃত্য এবং গান দেখে ভূয়সী প্রশংসা করেন। প্রধান শিক্ষক দলজিৎ মণ্ডলের সহযোগিতায় এইরকম অনুষ্ঠান আয়োজন করার জন্য খুশি সকলেই।
অনুষ্ঠানে কি উদ্বোধন এসেছেন, কেমন লাগছে?
আজকে এসেছি শিক্ষক দিবস উপলক্ষে মাখালতোড় প্রাথমিক বিদ্যালয়ে। এখানকার মাখা মাখালতোড় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের এবং ছাত্রছাত্রীদের আহ্বানে যেখানে সুন্দর পরিবেশে এখানে একটা ই লার্নিং প্রজেক্টার উদ্বোধন হচ্ছে এবং এখানে আরও একটা জিনিস, জীবনের প্রথম শিক্ষক শিক্ষিকা হিসাবে মাতৃশক্তির আরাধনা ছাত্রছাত্রীদের মাধ্যমে আমাদের এখানকার শিক্ষক শিক্ষিকারা তারা ছাত্রদের মধ্যে এখন থেকে অধ্যাবসায় তৈরি করছেন এবং এটা খুব সুন্দর পরিবেশে নৃত্য গীতা অনুষ্ঠানের মাধ্যমে সুন্দর পরিবেশে শিক্ষক দিবস আর হলো। এবং এই শিক্ষক দিবসে সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে মাল্যদান, পুষ্পস্তবক অর্পণ এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানটি।
এছাড়াও আরও স্কুলে বেশ কিছু অনুষ্ঠান উদ্বোধন হলো, কেমন লাগছে, কী বলবেন?
হ্যাঁ, স্কুলের এই মাখালতোড় প্রাথমিক বিদ্যালয় আমাদের কাটোয়া পূর্ব চক্রের অগ্রদ্বীপ গ্রাম পঞ্চায়েতের মধ্যে এখানকার শিক্ষার মানোন্নয়ন, পরিবেশ এবং মানে পরিশ্রুত পানীয় জল ওনারা সেটাও উদ্বোধন করেছেন এবং ওনারা গ্রাফিক্সের মাধ্যমে সুন্দর সুন্দর চিত্র, ছাত্রছাত্রীদের অঙ্কিত চিত্র সেগুলি প্রদর্শনী করেছেন এবং সেই চিত্রের মধ্যে যেগুলি আরও সুন্দর হয়েছে ছাত্রদের পুরস্কারের মাধ্যমে তাদের ছাত্রদেরও আনন্দ মুখর পরিবেশ তৈরি করে দেওয়া।
আপনার নাম পরিচয়?
নিতাই সুন্দর মুখার্জি, সদস্য, পূর্ব বর্ধমান।
ইয়ে কী উপলক্ষে কী অনুষ্ঠান করলেন, কী কী ইয়ে করলেন, কী উদ্বোধন করলেন বলুন, কি বার্তা নেই উদ্বোধন
আমাদের মাখালতোড় প্রাথমিক বিদ্যালয় কাটোয়া পূর্বচক্র অগ্রদ্বীপ অঞ্চলের মধ্যে এটা অবস্থিত। এই স্কুলে আজকে আমাদের কয়েকটি প্রকল্প উদ্বোধন ছিল। কয়েকটি এই প্রকল্পের উদ্দেশ্যগুলো যে প্রথমেই আমাদের ছিল একটি অডিও ভিজুয়াল প্রজেক্টরের মাধ্যমে ই লার্নিং বাচ্চাদের কাছে আমরা নিয়ে আসছি। বিভিন্ন আজকে আধুনিক সমাজে যেভাবে করে ভালো ভালো স্কুল থেকে ভালো ভালো ছেলেমেয়ে বেরোচ্ছে, তাদের অত্যাধুনিক ব্যবস্থা শিক্ষাদানের জন্য আমাদের এই প্রচেষ্টা। এখানে প্রজেক্টরের সাহায্যে ক্লাসের মধ্যে অডিও ভিজুয়াল মাধ্যমে তাদেরকে শিক্ষাদানের উদ্দেশ্যে আমরা একটা প্রজেক্টরের উদ্বোধন করলাম।
বলা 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 ডিজিটাল ক্লাসরুম এক কথা বলা।
ডিজিটাল, এক কথায় বলা যায় ডিজিটাল ক্লাসরুম, এটি আমাদের উদ্বোধন হলো। আর আমাদের উদ্বোধন হলো একটি দেয়াল পত্রিকা, যেখানে বাচ্চাদের সৃজনশীলতার প্রকাশ পাওয়া যাবে, যেখানে বাচ্চারা সুন্দর সুন্দর ছবি আঁকে, কবিতা লেখে, গান লেখে বা তাদের উদ্ভাবনী শক্তি প্রকাশ করে। সেইগুলোকে আমরা দেয়াল পত্রিকা আকারে প্রতি মাসে প্রথম সপ্তাহে প্রকাশ করব। সেই একটি পত্রিকা আমাদের উদ্বোধন হলো। পত্রিকাটির নাম হচ্ছে সৃজনী। এছাড়াও আমাদের আরেকটি প্রকল্প, যে মনের ঠিকানা বলে একটি প্রকল্প, যেটা আমাদের সরকারি নির্দেশ অনুসারে করেছি, সেটি হচ্ছে একটি ড্রপ বক্স, যেখানে শিশুরা তাদের মনের কথা, মনের কোনো দুঃখ কাহিনী হতে পারে, ভালো মন্দ, যেগুলো তারা অনেকজনের কাছে শেয়ার করতে চায়, কিন্তু অনেক বাচ্চা আছে যারা বলতে পারে না, বলতে তাদের সংকোচ হয়, দ্বিধা হয়, ভয় পায়, সেই সব বিষয়গুলো তাদের মনের কথাটা লিখে তারা এই বক্সের মধ্যে ফেলবে এবং সেইটা পরবর্তীকালে আমরা এটা দেখব এবং দেখে আমরা এটা তাদের যদি কোনো সমস্যা ওখান থেকে বেরিয়ে আসে সেটা সমাধানের চেষ্টা আমরা করব। এই
এছাড়া শিক্ষক দিবস উপলক্ষে একটা সাংস্কৃতিক,
এছাড়াও রয়েছে আমাদের যে আজকে যে শিক্ষক দিবস, মানে শিক্ষক দিবস পাঁচই সেপ্টেম্বর ছিল, কিন্তু সেই দিনকে সরকারি ছুটি থাকাতে আর আমাদের অফিসিয়াল বিভিন্ন জনাকে নেমন্তন্ন ছিল, তাদের অফিসগুলো বন্ধ থাকাতে আমরা বিভিন্ন অতিথি বা তাদেরকে তাদের অনুরোধেই বলুন বা তাদের সময় পাওয়ার জন্য আমরা এই সোমবার অর্থাৎ আজকে আট তারিখে এই শিক্ষক দিবস উদযাপন করেছি। এখানে ছেলে মেয়েদের নাচ গান, খেলাধুলা, নাটক সব কিছুই এখানে করা হয়েছে। তার সঙ্গে আমাদের ইয়ে আমাদের বিদ্যালয়ে একজন শিক্ষক বদলি হয়ে এসেছেন আরেকজনের মাধ্যমে মিউচুয়াল হয়ে, সেই নতুন শিক্ষককে সম্বর্ধনা এবং আমাদের বিদায়ী শিক্ষককেও ফেয়ারওয়েলের মতো করে তাদেরকে বিদায় সম্বর্ধনা আমরা আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে করব।
আপনার নাম পরিচয়?
আমার নাম দলজিৎ মণ্ডল, আমি এই মাখালতোড় প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।